আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি জাহিদ আছি মিস্টার জাহিদ বিডির পক্ষ থেকে। অনেকেই জানতে চান এই সময়ে এসে 2026 সালের শুরুতে ঈদের আগ মুহূর্তে, রমজানের আগ মুহূর্তে 1000 ব্রয়লার মুরগি পালনে কত খরচ হয় কিংবা কত লাভ হয়, সেই A to Z হিসাব নিয়ে আজকে আপনাদের সম্মুখে আমি হাজির হয়েছি। এই জন্য না টেনে পুরো ভিডিওটা দেখবেন। তো আমরা ফার্মিং সেক্টরে আসতে হলে প্রথমত কয়েকটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। সেটা হচ্ছে আপনি যদি 1000 ব্রয়লার মুরগি পালন করতে চান, সর্বপ্রথম আপনাকে 1200 স্কোয়ার ফিট জায়গা রেডি করতে হবে। তবে সেটা শীতকালে প্রযোজ্য, বাট আপনার যদি গরমকাল আসে তাহলে মুরগি এত কাছাকাছি থাকতে পারবে না অতিরিক্ত গরমের কারণে, যার কারণে আপনি যদি আরও 300-400 স্কোয়ার ফিট বাড়তি দেন তাহলে সেক্ষেত্রে মুরগির জন্য ভালো হবে। তাহলে আপনি ফার্মিং সেক্টরে আসতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে সর্বপ্রথম যে আপনি 1000 মুরগি পালনের জন্য আপনাকে 1200 থেকে 1500-1600 স্কোয়ার ফিট জায়গা রেডি রাখতে হবে। তাহলে আমরা সর্বপ্রথম জায়গার হিসাবটা পাইলাম। এখন আপনাকে দেখতে হবে এই 1000 কিংবা 1200 কিংবা 1600 স্কোয়ার ফিট জায়গা রেডি করতে হলে আপনার কত বস্তা ভুসি লাগবে। তো আমাদের হিসাব অনুযায়ী আপনার মিনিমাম 25 বস্তা ভুসির প্রয়োজন রয়েছে। এখন আপনার অঞ্চলে ভুসির দাম কত সেটা আমি জানি না, তবে আমাদের অঞ্চলে হচ্ছে পার বস্তা 150 টাকা করে, বলতে 150 টাকা। এখন যেহেতু আমরা খরচের হিসাবটা শুরুতে দিচ্ছি, শেষের দিকে হচ্ছে লাভের হিসাবটা দিব, এই জন্য শুরুতে আমরা খরচের হিসাবটা করি। 150 টাকা করে যদি আপনি 25 বস্তা ভুসির দাম হিসাব করেন, 3750 সামথিং এরকম হয়। আমরা 4000 টাকায় ধরলাম। এই যে আমরা ভুসির দামটা 4000 টাকা ধরে ফেলছি। তাহলে আমরা দুইটা হিসাব পাইলাম, জায়গা এবং ভুসি। এবার আমরা চলে আসব সবচেয়ে ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে বাচ্চা। আপনার জায়গা রেডি, ভুসি দিয়ে ফেলছেন, জায়গা রেডি করে ফেলছেন, এখন আপনার বাচ্চার প্রয়োজন হবে। সেই ক্ষেত্রে এখানে যে আপনি মুরগিগুলো দেখতেছেন, এই বাচ্চাগুলো কিনা পার পিস 30 টাকা। এগুলো 30 টাকা কিনা ভাই, আমি এই 30 টাকার হিসাব দিচ্ছি। আপনার যদি 50 টাকা কিনা হয় আপনি 50 টাকার হিসাব করবেন এবং এই ডেটটা দেখে আপনি আমাদের ভিডিওটা দেখবেন, কারণ এর আগে পরে হলে হয়তো বা আপনি বেড়াইয়া যাইতে পারেন, ঠিক আছে? কারণ এখন থেকে আপনি যদি 10 দিন পরে হয়, দেখা যায় এই রেটটা চেঞ্জ হয়ে যাবে। এই জন্য আমি আপনাকে বারবার বলার চেষ্টা করেছি, আপনারা সেটা মনে রাখবেন। তো আমাদের যেহেতু 30 টাকা করে কিনা, আমাদের 1000 বাচ্চার দাম 30,000 টাকা, যেটা আমরা এখানে উল্লেখ করেছি। 1000 পিস 30 গুণন 1000, অর্থাৎ 30,000 টাকা হচ্ছে আমাদের বাচ্চা। এরপর হচ্ছে সবচাইতে ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে এই সেক্টরের সবচেয়ে বেশি ব্যয়বহুল খরচ, সেটা হচ্ছে এই মুরগিগুলো পালন করার জন্য ফিডের প্রয়োজন হয়, যার কারণে আমাদের এখানে ব্যবহার করা হয় আরআরপির গ্রোয়ার ফিডটা, যেটা হচ্ছে প্রত্যেক বস্তা ফিডের দাম আমি আপনাকে দেখানোর চেষ্টা করি।
এই যে 3419 টাকা এমআরপি, গায়ের এমআরপিটাই হচ্ছে 3419 টাকা। এখন অনেকের ক্যারিং খরচ সহকারে সামান্য বেড়ে যায়, অনেকের আরও কমে যায়। একসাথে অনেক বস্তা কিনে দেখা যায় যারা 3-4 হাজার মুরগির শেড নিয়ে কাজ করে তাদের হয়তো বা আরও কমে যায়। তো আপনার কত কেনা পড়ে আপনি সেটা অনুযায়ী হিসাব করবেন। আমাদের এখানে 3419 টাকা গায়ের রেট, আমরা 3400 করে হিসাব করব। তো 1000 মুরগি পালন করতে গেলে আপনার মিনিমাম 48 থেকে 50 বস্তা ফিড লাগবে, সেজন্য আমরা 50 বস্তা ফিডের হিসাবটাই আনি। যদি আপনি 2 বস্তা বাঁচাইতে পারেন তাহলে সেটা আপনার ভালো ভাই, আপনার টাকাটাই বেঁচে যাবে। তো 3400 করে 50 বস্তা ফিডের দাম হচ্ছে 1,70,000 টাকা। আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে আমরা মূল তিনটে হিসাব পাইলাম, জায়গা, বাচ্চা এবং ফিডের খরচ। তবে আরও একটা খরচ বাকি থাকে, দুইটা, তবে আমি একটাই বলি, আপনারা বুঝবেন। আনুষঙ্গিক যেটা হচ্ছে ভ্যাকসিন খরচ, এই মুরগিকে ভ্যাকসিন দিতে হয়, ওষুধ খাওয়াতে হয়, তারপরে এই যে কারেন্ট বিল, এই সব মিলে মিনিমাম 1000 মুরগি পালন করতে গেলে আপনার 15,000 টাকা লাগবে। এরপরে আরও একটা খরচের কথা বললাম যেটা আমি এখানে উল্লেখ করি নাই, সেটা হচ্ছে একজন লোক রাইখা যদি আপনি করতে যান আপনার আরও 10 থেকে 15-20 হাজার টাকা বাড়বে। আর আপনি যদি নিজে করতে পারেন তাহলে সেই টাকাটা কমে যাবে। যদি আপনি লোক রাখেন সেই ক্ষেত্রে আপনি হিসাবটা মিলিয়ে নিয়েন, বাড়াইয়া নিয়েন, আর যদি না রাখেন তাহলে এই হিসাবে থাকবে। তো আমরা এখানে টোটাল আনুষঙ্গিক 15,000 সহকারে বিদ্যুৎ বিল সহকারে আমরা উল্লেখ করলাম। আমাদের এখন টোটাল ইনভেস্টটা এসে দাঁড়িয়েছে 2,19,000 টাকা। এইবার হচ্ছে ভাই, এই যে 1000 মুরগি পালন করতে গিয়ে আপনি 2,19,000 টাকা ইনভেস্ট করছেন, আপনার প্রফিট কি আসে সেটা দেখেন। 1000 মুরগি পালন করতে গেলে আপনার 50 থেকে 100টা মুরগি সাধারণভাবে মর্টালিটি হয়, মারা যায় ব্রুডিংয়ের ক্ষেত্রে এমনে হেমনে, বা 100 মুরগি আপনি <coughs> মাইনাস করতে হবে, তাহলে আপনার 900 পিস টিকবে। এখন প্রাপ্তবয়স্ক মুরগি হইলে যদি আপনি 50 বস্তা ফিড খাওয়ান তাহলে সেই ক্ষেত্রে ওজন আসবে 1800 গ্রাম থেকে 2 কেজি। এখন আপনি 1800 গ্রামই ধরেন বা 1900 গ্রামই ধরেন, তো সেই ক্ষেত্রে আপনার 900 পিস কিন্তু মুরগি টেকে। আমাদের খরচ যেহেতু ইনভেস্ট যেহেতু 2,19,000 টাকা, তো আমরা 1800 গ্রাম করে 900 পিস মুরগির ওজন কতটুকু আসে আমরা সেটা দেখি। 900 পিস মুরগির ওজন 1800 গ্রাম করে 1620 কেজি আসে, আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন। আর যেহেতু বর্তমানে রমজানের আগে মোটামুটি মুরগির দাম খারাপ না, ভালোই আছে, তো সেই ক্ষেত্রে এই মুহূর্তে 150 টাকা করেও যদি আমরা পার কেজি হিসাব করি তাহলে হচ্ছে আমাদের 1620 কেজির দাম আসে 2 লক্ষ 43,000 টাকা। তাহলে আপনারা বিষয়টা বুঝতে পারছেন I hope, যে আমাদের খরচ হচ্ছে 2,19,000 টাকা, আমাদের প্রফিট হইছে, বিক্রি আসছে 2,43,000 টাকা, তার মানে 24,000 টাকার মতো এখানে প্রফিট দেখাচ্ছে। এই ক্ষেত্রে আমরা 1800 গ্রাম হিসাব করছি। আপনার যদি 1900 গ্রাম এভারেজ হয়, 2000 গ্রাম এভারেজ হয়, আপনার লাভ আরও বেড়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমি A to Z হিসাবটা দেওয়ার চেষ্টা করছি। কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পর্যন্ত।